সবাইকে Online Class Pangsha র পক্ষ থেকে স্বাগতম।
Online Class Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, দীর্ঘদিন ধরে শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতন নিয়ে নানা ভোগান্তির মধ্যে দিয়ে দিন যাপন করছে। ইএফটির তথ্য আপডেটের কারণে প্রথম থেকে চতুর্থ ধাপের শিক্ষক কর্মচারীগণ ইএফটির এমপিও মডিউলে তথ্য সংযোজিত হয়েছে। প্রথম থেকে চতুর্থ ধাপের শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন ভাতা উত্তোলন করতে পেরেছেন, কিন্তু এখনও পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা উত্তোলন করতে পারেননি। তাই এখন সবারই একটাই প্রশ্ন, ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতনের ভোগান্তির কবে অবসান হবে? সম্মানিত শিক্ষক কর্মচারী বিন্দু, তাহলে চলুন আজকের এই বিষয় নিয়েই আলোচনা করি। আর আপনি যদি Online Class Pangsha ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তাহলে শুরু করা যাক। সম্মানিত শিক্ষক কর্মচারী বিন্দু, লক্ষ্য করুন, ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতনের ভোগান্তির অবসান কবে? শিক্ষাবার্তা ডট কমে প্রকাশিত একটি প্রতিবেদন আমরা এখন আপনাদের সামনে তুলে ধরব। লক্ষ্য করুন, ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতনের ভোগান্তির অবসান কবে? সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, লক্ষ্য করুন, সরকারি হিসাবের জন্য নির্মিত আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি তথ্য হালনাগাদ প্রক্রিয়ায় জটিলতার কারণে বেতন ভাতা প্রাপ্তি নিয়ে ভোগান্তিতে পড়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। এ কারণে তারা গত জানুয়ারি মাসের বেতন পেয়েছেন চলতি মার্চ মাসে। লক্ষ্য করুন, এদিকে শিক্ষকদের বেতন না পাওয়ার কষ্টের মাঝে নতুন আতঙ্ক হয়ে দেখা দিয়েছে ইএফটির তথ্য সংশোধন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি কর্মকর্তা কর্মচারীদের ভুলে সার্ভারে উঠেছে ভুল তথ্য, আবার তা সংশোধনে বিলম্বের কারণও মাউশির গাফিলতি। অনেক ক্ষেত্রে শিক্ষকরা সঠিক তথ্য দিলেও মাউশির সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা তা সার্ভারে তুলতে গিয়ে ভুল করেছেন। এ কারণে ইএফটির তথ্যের সঙ্গে এমপিওর তথ্য, এনআইডির তথ্য ও ব্যাংকের তথ্যের গরমিল থেকে গেছে, অভিযোগ শিক্ষকদের। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতনের ভোগান্তির অবসান কবে হবে সেটাই শিক্ষাবার্তা ডট কমে প্রকাশিত হয়েছে। গত এক মাসের বেশি সময় ধরে বেতনের অপেক্ষায় থাকা শিক্ষকরা আর্থিক সংকটে পড়েন। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতারা বলেছেন, রোজার মাস চলছে, এই অবস্থায় সামান্য বেতন পাওয়া শিক্ষকরা কষ্টের দিন পার করেছেন।
এ প্রসঙ্গে মাউশি কর্মকর্তা জানান, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে অনেকের এমপিওর তথ্য, এনআইডির তথ্য ও ব্যাংকের তথ্যের মিল নেই। এছাড়া এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিও শিটের নামের সঙ্গে এনআইডি নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে কিংবা জন্ম তারিখ ভিন্ন। এসব কারণে একটু বিড়ম্বনা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন পাঠাতে। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, লক্ষ্য করুন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির education management information system E M I S এর একটি সূত্র জানিয়েছে, অনেক শিক্ষকের জাতীয় পরিচয়পত্রের যে নাম দেওয়া আছে এমপিও শিটে সেই নাম নেই। আবার কারো কারো নামের শুরুতে মোহাম্মদ থাকলেও তিনি মোহাম্মদ লিখেছেন সংক্ষিপ্ত, অর্থাৎ পুরো মোহাম্মদ নামটি থাকলেও তিনি লিখেছেন মোহাম্মদ সংক্ষিপ্ত আকারে। এছাড়া জন্ম তারিখ ভুল দেওয়া, নামের বানান ভুল করা, দ্বৈত এমপিও সহ আরও কিছু কারণে শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতন পাননি। জানতে চাইলে ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman sir বলেন, বেশ কিছু কারণে শিক্ষকরা বাদ পড়েছেন। দ্বিতীয় ধাপের মেসেজ পাঠানোর প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রতিষ্ঠান প্রধানদের তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। এছাড়া কী কারণে শিক্ষকরা বেতনের মেসেজ পাননি সেটিও জানিয়ে দেওয়া হবে। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, লক্ষ্য করুন, ইএমআইএস সেল জানিয়েছে, যেসব শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পাননি তাদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় ধাপে বেতন পাঠানোর কাজ শেষ হলে তৃতীয় ধাপে মেসেজ মেসেজ পাঠানো হবে। তবে এর আগে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের ড্যাশবোর্ডে প্রবেশের অ্যাক্সেস ওপেন করে দেওয়া হবে। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। চলতি বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির স্কুল ও কলেজের কর্মরত দুই লাখ উননব্বই হাজার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ভাতার সরকারি অংশ বা এমপিও ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার সিস্টেমে EFT ছাড় শুরু করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশোর বেশি শিক্ষক কর্মচারী ইএফটিতে ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর ইএমআইএস সেলের একটি সূত্র জানিয়েছে, পঞ্চম ধাপে আট হাজার আটশো সাতাশি জন ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তাদের তালিকা এরই মধ্যে অর্থ মন্ত্রণালয়ের আইবাস সফটওয়্যারে আপলোড হয়েছে।
এখান থেকে তথ্য যাচাই শেষে তালিকা মাউশিতে জমা হবে। মাউশিতে তথ্য আসার পর এই শিক্ষক কর্মচারীদের বেতন ছাড়ের অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব অনুমোদনের পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে যাবে। এরপর শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা ব্যাংক থেকে তুলতে পারবেন। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, লক্ষ্য করুন, দ্রুত বেতন ছাড় না হলে শিক্ষা ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি। ফেব্রুয়ারির বকেয়া বেতন এক সপ্তাহের মধ্যে ছাড় দেওয়া, অন্যথা শিক্ষা ভবন ঘেরাও হুঁশিয়ারি দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম বাবেশিকফ কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ মাহিনউদ্দিন আমাদের সময়কে বলেন, ইএফটির জন্য আমাদের শিক্ষকরা সব তথ্য যথাসময়ে শিক্ষা অফিসে পাঠিয়েছেন, কিন্তু শিক্ষা অফিস থেকে যথাযথ তথ্য আপলোড না দেওয়ায় শিক্ষকরা ভোগান্তিতে পড়েছেন। আমরা দ্রুত এ সমস্যার নিরসন চাই, নতুবা শিক্ষক কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে রাজপথে অবস্থান করবেন। লক্ষ্য করুন, প্রসঙ্গত সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে দেওয়া হতো। এ প্রক্রিয়ায় টাকা পেতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা পেতেন শিক্ষকরা। শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। যা হোক, সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, এতক্ষণ আপনারা ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতনের ভোগান্তির অবসান কবে এর উপর ভিডিওটি দেখলেন। ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে Online Class Pangsha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর সম্মানিত শিক্ষক মণ্ডলী, সবশেষে আমরা বলতে পারি যে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতনের ভোগান্তির খুব দ্রুতই অবসান হবে এবং শিক্ষক কর্মচারীবৃন্দ প্রতি মাসের এক তারিখেই ইএফটির মাধ্যমে তাদের বেতন ভাতা উত্তোলন করতে পারবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।